আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক বেশি স্বাগতম। আজকে নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করব আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আমরা সুন্দর একটা ওয়েদারে বের হয়েছি অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। আর সুন্দর জায়গাটা কোথায় জানেন? দাঁড়ান আপনাদেরকে আমি পরে বলছি সুন্দর জায়গাটা কোথায়। প্রথমত বলে রাখি, আপনারা যদি আমার ভিডিওগুলো ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো চলেন সুন্দর এই ওয়েদারের মধ্যে দিয়ে সুন্দর জায়গাটা আমরা ভিজিট করে আসি। আর এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কোন জায়গা, এই রাস্তাটা অনেকেই চিনতে পারবেন, আবার অনেকে চিনতে পারবেন না। আমরা কিন্তু একটা সুন্দর জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা অ্যাকচুয়ালি কোথায় সেটা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাআল্লাহ আপনারা বুঝে যাবেন। আর এই যে দেখছেন চারিদিকের সুন্দর সুন্দর দৃশ্যগুলা, এগুলা কিন্তু আপনাদের জন্যই আমি কষ্ট করে ক্যাপচার করি যাতে আপনারা এটা উপভোগ করতে পারেন। আর আমরা যে জায়গাটা পরিদর্শনের জন্য যাচ্ছি সেটা আহামরি সুন্দর, আহামরি ভালো, আহামরি স্পেশাল জায়গা নাই হতে পারে, কিন্তু ওই যে কথায় আছে না যে যেইটা দেখিনি সেইটার সৌন্দর্য অনেক বেশি, আর যেইটা দেখে ফেলেছি সেইটার সৌন্দর্য সুন্দর হলেও আমাদের কাছে কিছুই না। এই যে দেখতে পাচ্ছেন এই আকাশটা কি সুন্দর, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একবারও ভুলবেন না, একবার হলেও মাশাআল্লাহ বলে যাবেন। সুন্দর আকাশ দেখতে দেখতে আমরা কিন্তু অনেক সুন্দর একটা জায়গায় যাচ্ছি, যে জায়গাটা আগে কিন্তু আমরা কখনোই দেখিনি, কখনো যাওয়া হয়নি আমাদের। তো সেই জায়গাটা অবশ্যই পরিদর্শন করার ইচ্ছা আছে, তো সেইটা কথা অবশ্যই বুঝে গেছেন আপনারা। আমরা কথা বলতে বলতে চলে আসছি
ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আর আমরা এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে খাবারের কথা অনেক শুনেছি।
এখানকার খাবার নাকি অনেক ফেমাস, এই জায়গাটা নাকি অনেক সুন্দর, এরিয়াটা নাকি বিশাল বড়। তো খুব ইচ্ছা হয়েছিল যে এই জায়গাটা একবার হলো আসবো আর পরিদর্শন করে যাব। ঢাকাতেই থাকি আর এই জায়গাগুলো যদি না দেখি তাহলে কি জাতি আমাকে মেনে নিবে বলেন তো? আমি কিন্তু সুন্দর জায়গাটা পরিদর্শনের জন্য চলে এসেছি। আমি চেষ্টা করব যতটুকু ইনফরমেশান এখান থেকে আপনাদেরকে আমি দিতে পারি আর কি। তো আশা করব আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে এই ইনফরমেশানগুলো। তো আমরা প্রথমে ঢুকতেই একটা এরকম স্তম্ভের মতো দেখতে পাই, তো সেই জায়গাটা অনেক সুন্দর লাগে। আর এইটা চারিদিক দিয়ে কিন্তু ত্রিকোণা টাইপের রাস্তা রয়েছে। তো আমরা মনে করলাম এই চারিদিকটা পরিদর্শন করি, আর ভিতরে এই জিনিসটা রয়েছে অনেকটা সুন্দর, চারিদিক দিয়ে কি সুন্দর সুন্দর রাস্তা রয়েছে সেইগুলো আপনাদেরকে একটু দেখায়। আর অনেক কিন্তু এখানে মানে স্টুডেন্ট বসেছিল, অনেক যে স্টুডেন্ট সেটা বলবো না, স্টুডেন্টও রয়েছে আবার বাইরের মানুষজনও রয়েছে। আর আমরা যেহেতু সকাল টাইমে গিয়েছিলাম সেক্ষেত্রে কিন্তু এখানে সেই রকম মানুষজনের ভিড় দেখি নাই। যদি এটা বিকাল টাইম হয় হয়তো বা এখানে অনেক মানুষজন আসে বা এখানে বসে থাকে, বসার জন্য কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু কি সুন্দর হয়ে মাঠের মতো ঘাস রয়েছে, সেখানে কিন্তু অনেকজন বসে আছে।
আর এইখানে দেখলাম একটা বটগাছ রয়েছে, খুব বড় না হলেও কিন্তু খুব একটা ছোট না। বটগাছটা দেখতে কেমন যেন ভূত ভূত মনে হচ্ছে, তাই না? আমার কাছে তো তেমনই মনে হয়েছে। তো আমরা চারিদিক দিয়ে সুন্দর করে এটা পরিদর্শন করলাম। আমার কাছে কিন্তু ভেতরে ঢুকতে এই জায়গাটা চোখে পড়াতে আমার কাছে বেশ ভালো লেগেছে। কিন্তু একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রয়েছে একটা শালবনের মতো একটা বন। তো এগুলা দেখতে একদম শালবনের মতো, তাই না? অ্যাকচুয়ালি গাছগুলো যে কিসের ছিল সেটা আমার জানা নাই, তবে আমরা এখানে বেশিক্ষণ ওয়েট করি নাই, আমরা ওখান থেকে বের হয়ে পড়েছিলাম। কেননা আমাদের টার্গেট ছিল হচ্ছে পুরো ভার্সিটিটা একবার হলেও পরিদর্শন করব, পুরোটা ঘুরে দেখব কোথায় কি আছে না আছে। যেহেতু আমরা আগে কখনো আসিনি, তাই চেষ্টা করব সম্পূর্ণটা ঘুরে দেখার। তো কতটুকু ঘুরতে পারবো জানি না, আর এটা কতটুকু মানে দূর নিয়ে রয়েছে সেটাও আমাদের আইডিয়া নাই, কিন্তু যেহেতু শুনেছি অনেকটা বড়, সেক্ষেত্রে আমরা সময় নিয়ে একটু ঘুরবো, এই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি এসেছিলাম। এখন যেহেতু শীতের সময়, শীতকালে কিন্তু দিন ছোট হয়, বিকেলবেলা আসলে কিন্তু আমরা পুরোটা ঘুরে দেখতে পারবো না, ওই জন্য আমরা সকালবেলা এসেছিলাম। এখানকার যেহেতু জাহাঙ্গীরনগর ভার্সিটির খাবার অনেক বেশি বিখ্যাত, আর এখানে আমরা কি খাইলাম না খাইলাম, কেমন খাবারগুলো ছিল এখানে, সবগুলোই কিন্তু আমার ভিডিওর মধ্যে বলা থাকবে। তবে হ্যাঁ, আমি আজকের ভিডিওতে খাবারের ভিডিওগুলো অ্যাড করব না, কেননা আমার ভিডিওটা নর্মাল ভিডিওগুলো করতে গিয়ে অনেক বড় হয়ে গেছে। সেক্ষেত্রে আমি ওই ভিডিওগুলোকে অন্য একটা ভিডিওর মধ্যে অ্যাড করব, যেগুলো আপনারা দেখে খাবার, খাবারের মান, কোথায় খাবারগুলো পাওয়া যায় আর কোন হোটেল থেকে খেলে আপনারা ভালো খাবার পাবেন, সেইগুলো ইনফরমেশান আপনাদেরকে অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ আমি দিয়ে দিব, যেগুলো আমি মনে করি যে আপনাদের কাছে অনেক বেশি উপকার হবে। সবাই যে আমার ইনফরমেশান দেখে যাবেন এমন কথা বলছি না, তবে যারা আমার ভিডিওটা দেখে ইনফরমেশানগুলো নিয়ে যাবেন তাদের জন্য অনেক বেশি উপকার হবে। তা আমরা এই জায়গাতে চলে আসার পর একটা ভাইয়ার কাছে জিজ্ঞাসা করলাম যে এখানে খাবারের হোটেল কোথায়। উনি আমাদেরকে দেখাই দিল এই পাশে রয়েছে। তো এইদিকে আসার পর দেখি অনেক হোটেল রয়েছে, অনেক মানে ক্যাটাগরি হোটেল রয়েছে। সবচেয়ে শুধু এই যে ভাত খাবারের হোটেল সেইটা না, চা কফি অনেক কিছুই রয়েছে এখানে। তো যেটা দেখলাম সবথেকে বিশাল বিষয় হচ্ছে যে এখানে কিন্তু ভর্তা ভাতের জন্য সবাই পাগল, আর এই ভর্তা ভাতের জন্য কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এসেছে। শুধু যে এখানে ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টেরা রয়েছে সেইটা না, কিন্তু অনেক জায়গা থেকে অনেক মানুষ এসছে এখানে শুধু খাবারের টানে। তো জানি না এখানকার খাবারের টেস্ট কেমন, যেহেতু আমরা এখনও ট্রাই করিনি, ট্রাই করলে গা বুঝতে পারবো। তো আমরা আগে এই জায়গাটার ডিটেলস নিব, কোথায় কোন খাবারগুলো পাওয়া যায় আর কোনগুলো ভালো খাবার আর কোন হোটেলের খাবারগুলো ভালো, তারপর আমরা কিন্তু পরে খাবো। শুধু যে এখানেই হোটেলগুলো রয়েছে ঠিক সেটা না, কিন্তু এরপরেও কিন্তু আরও হোটেল রয়েছে যেগুলো আমরা পরিদর্শন করে সম্পূর্ণ খোঁজখবর নিয়েই খাওয়া দাওয়া করব। আর এটা কিন্তু আপনারা একদমই ভুলবেন না, খাবারের আগে অবশ্যই খাবারের ডিটেলসগুলো জেনে নেবেন, কোথায় কোন হোটেলে ভালো খাবার পাওয়া যায়, তারপর আপনারা কিন্তু খাবারগুলো খাবেন। আর এখানে যাওয়ার পর যেটা জিনিস দেখলাম যে আপনি কিন্তু এক সেকেন্ডের জন্য দাঁড়াতে পারবেন না, আপনাকে প্রতিটা দোকান থেকে টানাটানি শুরু করে দিবে। তো সেই টানাটানিতে গুরুত্ব না দিয়ে আপনি আপনার মতো কাজ করে যাবেন। তো ওখান থেকে বের হয়ে আসার পর আমরা কিন্তু এই দিকে দেখি আরও বেশ কিছু হোটেল রয়েছে, যেগুলাতেও কিন্তু সব একই ধরনের খাবার, মানে ভর্তা ভাত। আপনি শুধু ভর্তা ভাত যে পাবেন সেইটা না, কিন্তু মাছ মাংস সব কিছুই রয়েছে। তবে এখানে অ্যাকচুয়ালি মেন আইটেম হচ্ছে ভর্তাটা, ভর্তা ভাত আর কি।
তা আমরা এ পাশেও দেখলাম, দেখার পর আমরা কিন্তু মানে এখন বিচার বিবেচনা করে কিন্তু খাওয়া দাওয়া করবো যে কোন হোটেলে কোন খাবারগুলা বেস্ট রয়েছে আর কি। তো তারপর আমরা এখানে ঘুরে ঘুরে দেখলাম, দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে আমাদের ওই পাশের খাবারগুলাই ভালো হবে হয়তো। তো তারপর আমরা আরও কিছুক্ষণ ওয়েট করব, দেন খাওয়া দাওয়াটা করব, কারণ সব হোটেল থেকে আমরা খোঁজ খবর নিচ্ছিলাম এক এক করে যে কোথায় কোন মানে কত ধরনের ভর্তার আইটেম রয়েছে, কোন কোন খাবারগুলো আইটেমগুলো মানে ফেমাস আর কি, সেগুলো আমরা খোঁজ খবর নিচ্ছিলাম। তো তারপর এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াই। আর আপনাদেরকে না আমি ভিডিওর মাধ্যমে কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে গিয়ে আপনারা যখন এখানে ঘুরতে যাবেন তা তখন আপনারা চেষ্টা করবেন হয় বাইক নিয়ে যাওয়ার, না হলে নিজস্ব কোনো গাড়ি নিয়ে যাওয়ার, কারণ ভার্সিটিটা যেহেতু অনেক বড়, আপনারা কিন্তু পায়ে হেঁটে ঘুরে সম্পূর্ণটা শেষ করতে পারবেন না যদি টার্গেট থাকে ভার্সিটি পুরোটা ঘুরে দেখার। তো তার মধ্যে দেখি যে পুকুর পাড়ে এরকম একটা দোকান রয়েছে, দোকানে কি মেয়েদের চুড়ি, কসমেটিক্স অনেক কিছু রয়েছে যেগুলা ভার্সিটির মেয়েরা কিনছে, আবার বাইরে থেকে যে মানুষজন ঘুরতে আসছে তারাও নিচ্ছে এখান থেকে। তো তার মধ্যে এখানে অনেক ধরনের চুড়ি দেখলাম, চুড়ি দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেল। তো আমার তো ইচ্ছা করছিলো এখান থেকে চুড়ি নিতে, আর আমরা যেহেতু ঘুরতে গেছি শপিং করতে যাইনি, তাই আমি এগুলো কেনাকাটা করিনি আর কি। তারপর আমরা মধ্যেখানে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর আবার ঘোরার জন্য বের হয়ে যাই। খাবারের ভিডিওটা বললাম যে আপনাদেরকে পরে সম্পূর্ণ ইনফরমেশান দিয়ে আমি ভিডিওটা আলাদা করে তৈরি করব, যেটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আশা করব সেই ভিডিওটা দেখার জন্য পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর এই যে দেখেন আমরা কিন্তু ঘুরতে আবার বের হয়ে গেছি যে লাস্ট পর্যন্ত ভার্সিটি কী আছে বা কেমন হয় লাস্টের দিকটা সেইটা দেখার জন্য। কিন্তু এখানে একটা জিনিস দেখলাম যে এখানে যে বিল্ডিংগুলো রয়েছে একদম রাজপ্রাসাদের মতো, পুরনো যে রাজবাড়িগুলো থাকে না সেই রকম টাইপের। তো ওই বিল্ডিংগুলো একরকম ছিল, আর এখানে দেখলাম নতুন আরও একটা বিল্ডিং হয়েছে যেটা বিশাল বড় ছিল। এটা অ্যাকচুয়ালি কিসের বিল্ডিং সেটা আমার জানা নাই, তো বিল্ডিংটা বেশ বড় সড়ো ছিল সেইটা দেখলাম। তো এই যে আমরা কিন্তু এই পাশ দিয়ে একদম লাস্টের দিকে গেছিলাম। লাস্টের দিকে যাওয়ার পর যেটা দেখলাম যে এই লাস্টের প্রান্তটা না একদম এর মতো ওই ভার্সিটি থেকে গ্রামের সাথে একদম মিশে গেছে, এটার না চিনার কোনো উপায় নাই যে ভার্সিটির ভিতরে আছি না বাইরের দিকে চলে আসছি আর কি। এটা ছিল একদম লাস্ট প্রান্ত, এটা এটার পর আর ভার্সিটি এরিয়া ছিল না। তারপর আমরা অন্য একটা দিকে যাই, যেই দিকে যাওয়ার সময় আপনাদের ভাইয়াকে বলছিলাম তোমার মিররে সুন্দর একটা মানে ফেস আসছে, সেটা আমি কিন্তু ক্যাপচার করেছি। সে আমাকে নিষেধ করছিল, তারপর আমি সেটা নিয়েছি, আমার কাছে ভালো লাগছিল আর কি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হল রয়েছে। এই হলটা কোন সাইডে আমি ঠিক মানে দিক উল্লেখ করতে পারবো না, তবে আমার কাছে মনে হয়েছে ভার্সিটির লাস্ট প্রান্তের দিকে এই হলগুলো রয়েছিল। তো এইটা দেখতে দেখতে আমরা তখন এটার এটার মানে এই রাস্তাটার আমরা শেষটা দেখতে আসলাম। এখানে কিন্তু এ পর্যন্তই শেষ, এরপরে কিন্তু আর কোনো রাস্তা নেই এইদিকে। তো এখানে দেখলাম যে অনেক ঘন জঙ্গল। আর একটা কথা বলে রাখি, যাদের প্রকৃতি খুব বেশি পছন্দ, সবুজ খুব বেশি পছন্দ, গাছপালা পছন্দ করে, তাদের জন্য এই জায়গাটা ঘোরার জন্য একদম বেস্ট একটা জায়গা, তারা ঘুরে অনেক বেশি মজা পাবে। তারপর এই তো আরও একটা আমরা হল দেখতে পেলাম। এই হলগুলা কিন্তু আমাদের লাস্টের এরিয়ার দিকেই পড়েছে এই হলগুলো। আমরা বাইকে ঘোরার পরও এই জায়গাটা কিন্তু ঘুরতে অনেকটা সময় লেগেছে। তো তার জন্য বলবো যারা অ্যাকচুয়ালি বাইকে করে ঘুরতে চান তাদের জন্য এই জায়গাটা ঘোরা একদম বেস্ট, বা ঘুরে দেখতে পারবেন সম্পূর্ণটা। আর যদি হেঁটে ঘুরতে চান তাহলে আমি বলবো এই জায়গাটা সম্পূর্ণ ঘোরা সম্ভব না, যেহেতু অনেক দূরে দূরে হলগুলো রয়েছে। আর একটা জিনিস কি আমি বুঝলাম যে এই ভার্সিটিতে যারা পড়াশোনা করে বা হলে থাকে তাদেরকে কিন্তু রিক্সাতেই যাতায়াত করতে হয়, কেননা একটা থেকে আর একটা অনেক দূরে দূরে দেখলাম। আর তারপরে দেখলাম এখানে বিশাল বড় একটা মাঠ রয়েছে, এটাও কিন্তু লাস্টের দিকেই রয়েছে এই মাঠগুলা। এখানে শুধু একটা মাঠ না, কিছুক্ষণ পরপরই দেখলাম অনেক কয়টা মাঠ রয়েছে। আর এখানে মাঠ শুধু রয়েছে সেইটা না, এখানে ফসল পানি সব কিছুই রয়েছে, ফসলের জমিও রয়েছে আর কি, বিল্ডিংগুলোও রয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু ভার্সিটিটা। ভার্সিটির ভিতরে গাছপালা প্রকৃতি, ওই যে বললাম না যারা প্রকৃতি পছন্দ করে তাদের জন্য অনেক সুন্দর একটা জায়গা। আর এগুলা মনে হয় টিচারদের জন্য, মানে আবাসিক যে হলগুলো সেইগুলো, এখানে কিন্তু টিচাররা মনে হয় থাকে, আমার যেটা ধারণা আর কি, আমি ঠিক জানি না। তো তারপর এই তো আমরা এই পাশে ঘুরতে ঘুরতে চলে আসি। আমরা কিন্তু এখন বের হওয়ার জন্য রাস্তা খুঁজছিলাম যে ঘুরে দেখার মতো আর কিছু নাই। তো একটা রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞাসা করার পর তিনি আমাদেরকে বলে দেয় কোন পাশ দিয়ে বের হতে হবে আর কি। তো আসার পর এই পাশে একটা জিনিস দেখলাম যে এই পাশে রাস্তাটা না অনেক সুন্দর, অন্যান্য রাস্তাগুলো ভাঙাচোরা থাকলেও এই রাস্তাটা অনেক সুন্দর ছিল, চারিদিক দিয়ে সুন্দর গাছপালা রয়েছে। আর আমরা যখন ঘুরছিলাম তখন কিন্তু বিকেল বিকেল হয়ে গেছে। আর দেখেন মিষ্টি রোদের মধ্যে সবাই কিন্তু এই লেকের ধারগুলা দিয়ে বসে আছে, এইখান দিয়ে কিন্তু বড় একটা লেক চলে গেছে, লেকের ধার দিয়ে সবাই বসে আছে আর মিষ্টি রোদ খাচ্ছে। খুব মজার একটা সময় ছিল। তবে আমরা ওয়েট করতে পারিনি, আমরা যেহেতু আরও বেশ কয়েকটা গন্তব্য ভিজিট করব সেগুলোর জন্য। তো আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনাদের জন্য আমি তৈরি করেছি, ইনশাআল্লাহ সেগুলোও আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন লেকটা রয়েছে, লেকটা কিন্তু বেশ বড় সড়োই রয়েছিল। আর এখান দিয়ে দেখেন বেশ পুকুর টাইপের রয়েছে। আর হ্যাঁ, একটা জিনিস আমি খেয়াল করলাম, ভার্সিটির মধ্যে কিন্তু বেশ পুকুরও রয়েছে, বেশ কয়েকটাই রয়েছে কিন্তু পুকুর। তো আমরা এই যে এই সোজা রাস্তা ধরেই আমরা কিন্তু এখন বের হয়ে যাব। এই রাস্তাটা দিয়ে বের হওয়ার কিন্তু একটা মানে সোজা রাস্তা আর কি, এখান দিয়ে আপনারা চাইলে বের হয়ে যেতে পারবেন। তো এই তো আমরা এখন চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম, দেখে আমি যেটা বুঝলাম আর কি, ভার্সিটিটার মধ্যে আর কিছু থাক আর না থাক প্রচুর পরিমাণে প্রেমিক প্রেমিকা রয়েছে। এটা মনে হয় প্রেম করার জন্য বেস্ট একটা জায়গা, এই জন্য সবাই এখানে ভিড় করেছে, জানি না যারা প্রেম করছে তারাই জানে আর কি। তো যাই হোক, আপনাদেরকে যেটা বলছিলাম আমি, যে আপনারা যারা এই জায়গাগুলো মানে এরকম জায়গাগুলো ভিজিট করতে চান তারা অবশ্যই কিন্তু আগে ভিডিও দেখবেন, ভিডিও দেখে ইনফরমেশান নেবেন, নিয়ে তারপর ঘুরতে যাবেন। কারণ যে কোনো জায়গা ভিজিটে গেলে কিন্তু আমাদের অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয়, জায়গাটা সম্পর্কে ধারণা না থাকলে অনেক মানে বিভ্রান্তির মধ্যে আমাদেরকে পড়তে হয়। তাই আপনাদেরকে বলবো যে আমার ভিডিও দেখে ইনফরমেশান নিতে হবে সেইটা না, যে কোনো ভিডিও দেখে আপনারা ইনফরমেশান নিয়ে তারপর ঘুরতে বের হবেন, যেটা আমি করে থাকি আর কি। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।